আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। ভাই, এটা আমার ফার্মের একটা ভিডিও। আসলে এই ভিডিওটা করার মেইনলি তেমন একটা কারণ নাই। ভিডিওটা করা হচ্ছে আপনার এক বড় ভাইকে উদ্দেশ্য করে। ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম হচ্ছে SALKI AGRO. ভাইয়ের নাম সম্ভবত মানিক। ওই মানিক ভাইয়ের পরামর্শ মতে আমি কিছু ওষুধ ক্রয় করে তার ফর্মুলা অনুযায়ী উনি নাম বলে দিয়েছিল, আমি ওষুধগুলো করে করে বাজার থেকে নিয়ে আসি, তারপরে আপনার এগুলো খাওয়াই। খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ আজকে তিরিশ দিন, মুরগির বয়স আশা করা যায় গড় ওজন দুই প্লাস হবে। তো অনেকেই বলে যে মানিক ভাইয়ের ওষুধে কোনো কাজ করে না বা ওষুধ যা দিচ্ছে সম্পূর্ণ ভাওতাবাজি এই সেই নানান কিছু। আসলে উনি তো ওষুধ বিক্রি করে না, উনি শুধু জাস্ট কেউ যদি চায় তার নাম বলে দেয়। আমি ওনার পক্ষ নিয়েও কথা বলতেছি না, ওনার বিপক্ষেও কথা বলতেছি না, আমি শুধু জাস্ট বলতেছি যে মানুষকে যেন সঠিক জিনিসটা বোঝানোর জন্য। আসলে আমরা যে বায়োটিকটা রহিম ভাইয়ের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি ধরে খাওয়াই, এটা আসলে কি আদৌ সাতশো পঞ্চাশ টাকা কেজি পড়ে না কম পড়ে, এটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমিও রহিম ভাইয়ের একজন খামারি ছিলাম। আমি একবার খামার করে ওনার কাছ থেকে বায়োটিক এনে মোটামুটি প্রফিট করেছিলাম। তারপরের চালানে আমি উনষাট হাজার টাকা লস করছি। মানে রহিম ভাইয়ের <clears throat> যে বায়োটিকটা, ওই বায়োটিকটা আমি খারাপ বলবো না, ভালোই। ওটা খাওয়াইলে আপনার দেখা গেছে কি <clears throat> পাতলা পায়খানার একটা সম্ভাবনা সবসময় লেগেই থাকে। আর মানিক ভাই যে জিনিসটি অ্যাড করে, মানে যে জিনিসগুলো আমাকে ক্রয় করে খাওয়াইতে বলছে, এটাতে আমি লক্ষ্য করলাম যে কোনো পাতলা পায়খানা হয় না। যে আপনারা লিটারটা দেখেন, কোনো পাতলা পায়খানা নেই, পাতলা পায়খানা নাই বললেই চলে। এদিকেও আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এদিকে কোনো পাতলা পায়খানা নাই। আসলেই মূলত আমরা মানুষ, দিন শেষে আমরা সবাই আমাদের গন্তব্যে পৌঁছবো, বা কোনো একটা সময় হয়তো আমরা এই পৃথিবীতে থাকবো না, আমরা চলে যাব। তবে দেখা গেছে একজন আরেকজনকে বিভ্রান্তমূলক কথা বলে, উদ্দেশ্য করে কথা বলে ছোট করা বা হেয় প্রতিপন্ন করা, এই বিষয়টা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এই বিষয়টা আমার কাছে খারাপ লাগে। খারাপ লাগা সত্ত্বেও দেখা গেছে যাতে এরকম না হয়, তাই ভিডিওটা করলাম আর কি। তো আপনারা যে যাই করেন একজনকে হেয় প্রতিপন্ন করবেন না, কারণ এটা করার আপনার কোনো রাইট নেই। আপনি চাইলে ওষুধ খাওয়াতে পারেন, নাও খাওয়াতে পারেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। তবে আপনার ব্যবসার জন্য আপনি আরেকজনকে কথা বলবেন, কথা শোনাবেন, এটা তো ভাই আসলে ঠিক না, এটা তো মনুষ্যত্বের মধ্যে পড়ে না। আমরা শিক্ষিত সমাজ, দিন যাচ্ছে, আমাদের যুগ পরিবর্তন হচ্ছে, আমরা সব কিছু আপডেট হচ্ছি, তো এমন থাকবে কেন? সমাজ ব্যবস্থা এমন থাকা তো কথা না ভাই। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা করেন না, আপনাকে তো না করলো কে? তবে আপনাকে আরেকজনকে ইঙ্গিত করে কথা বলতে হবে, ইনসার্ট করতে হবে, এটা কিন্তু ভাই ঠিক না। তবে আমার জানা মতে মানিক ভাই যথেষ্ট ভালো মানুষ। উনি তো দেখা গেছে আপনার ওই ব্যবসা করছে না, বা দেখা গেছে উনি বলতেছে না যে আমার কাছ থেকে ওষুধ আপনি নেন। উনি জিজ্ঞাসা করলে জাস্ট শুধু ওই নামটুকু বলে দেন যে হ্যাঁ, এই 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 ওষুধটি আপনি খাওয়ান, খাওয়ালে খাওয়াতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তো আমি যখন ফোন দিয়েছিলাম মানিক ভাইকে, তখন সে আমাকে এরকমই বলছে যে ভাই এই এই ওষুধটি আপনি ট্রাই করে দেখতে পারেন, হয়তো আপনার ভালো হবে বা রেজাল্টটা মোটামুটি ভালোই আসে, খারাপ না। আর এটা হচ্ছে আমার ওই ঘরের খাঁচা। এই খাঁচাতে আমি বুডার করি। খাঁচাতে বুডার করলে একটা সুবিধা হচ্ছে আপনার বুডার করতে খুব সহজ হয় এবং কি আপনার ওই ঝামেলাটা কম হয় এবং কি মুরগিটা বড় ছোটো কম হয় আমার কাছে মনে হয় আর কি। তবে আসলেই এক একজন এক একভাবে অভ্যস্ত আর কি, কে কোনভাবে অভ্যস্ত আমি জানি না। তবে এটা আমার কাছে মনে হয় যে খাঁচাই করলে ভালো হয়। তো মানিক ভাইয়ের বায়োটিকের ফর্মুলা তো আমাকে দিছে বা আমি ক্রয় করে খাওয়াইছি, আমার মুরগির যে রেজাল্টটা এটা আপনাদেরকে আমি তুলে ধরলাম, আপনারা দেখলেনই। তবে আমার কথা হচ্ছে যে, যে বায়োটিকটা সাতশো পঞ্চাশ টাকা কেজি, ওটা কি আদৌ সাতশো পঞ্চাশ টাকা কেজি পড়ে না কম পড়ে, এটা আপনারা চিন্তা করলে পাবেন। তবে আমি যে করছি আমার কাছে দুইশো টাকা প্লাস সামথিং, দুইশো টাকা সামথিং, তবে দুশো টাকার কাছাকাছি, হয়তো দশ বিশ টাকা আর কি। আমি ওরকমভাবে টোটাল হিসাব করি নাই, তবে এরকম দশ দুশো দশ বিশ টাকা হবে। এর ভিতরে ওষুধটা আপনার দেখা গেছে কি ক্রয় করা এনাফ হয়ে যায়। তবে আপনারা চাইলে এটা খাওয়াতে পারেন, না চাইলে নাও খাওয়াতে পারেন, আপনাদের যার তার ব্যক্তিগত বিষয়, নিজস্ব মতামত। তবে আমার কাছে আমার একটা অনুরোধ থাকবে কি, যে মানুষটা খামারিদের জন্য ভালো করতে চায় অন্তত তাকে গালিগালাজ করা বা তাকে উদ্দেশ্য করে হেয় প্রতিপন্ন করা, এটা কিন্তু ঠিক না। আপনারা আশা করি এই বিষয়টা মেনটেন করবেন, কাউকে অযথাই বিরক্ত করবেন না, কারণ উনি ভদ্র মানুষ, টিচার মানুষ। এই বলে আমার বক্তব্য বক্তব্য ঠিক না, তো আসলে কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আমিও খামারি, আপনারা হয়তো যারা দেখবেন তারা খামারি। তবে এই বিষয়টা নিয়ে আর কথা না বলাই গলা। আমার লোকেশন হচ্ছে জেলা ময়মনসিংহ, গফরগাঁও থানা, রসুলপুর ইউনিয়ন, এই আর কি। আর নাম্বার তো আসলে আমি তো দেখা গেছে ওষুধ বিক্রি করি না, আমার কাছে ওরকম নাম্বার না দেওয়াটাই মনে মনে হয় ভালো হবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।